মেয়ে মানুষদের মনে হয় সংসারের কাজগুলো বাধ্যতামূলক। তুমি যতই অসুস্থ থাকো না কেন, তুমি যতই প্রবলেমে থাকো না কেন, তোমাকে এই সংসারের টুকিটাকি কাজগুলো করতেই হবে। আর তুমি যদি এই টুকিটাকি কাজগুলো থেকে হাল ছেড়ে দাও, তাহলে তোমার সন্তান, তোমার স্বামী সবকিছুই দেখবে অন্যরকম ভাবে চলাফেরা করতেছে। সবকিছুই আর কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যেই থাকবে না। এজন্য তোমাকে শক্ত হাতে তোমার সংসারটাকে আগলে রাখতে হবে। আমি একদম সকাল থেকেই ব্লগটা শুরু করেছি আজকে। তো আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর আমরা কিন্তু মিঠাই দিয়ে শরবত খাই, আমরা চিনি দিয়ে শরবত হচ্ছে খুব কমই খেয়ে থাকি। আর এই সবজিগুলো যেহেতু আমাদের গাছের, এই সবজিগুলো প্রতিদিন একটা না একটা আমাদের আইটেমের মধ্যে থাকবেই। আর আমাদের আল্লাহর রহমতে কোনো সবজি আমাদের কিনে খেতে হয় না। শাক থেকে শুরু করে যে কোনো সবজি থেকে শুরু করে আমরা হচ্ছে কোনো কিছুই আল্লাহর রহমতে কিনে খাই না। প্রতিটা জিনিসই আমাদের গাছের আর প্রতিটা জিনিসই একদমই টাটকা। এখানে কোনো ঝামেলা নেই, কোনো কিছুই নেই। আমি আমার ভিডিও কোয়ালিটি নিয়ে অনেক বেশি প্রবলেমের মধ্যে আছি। কেন জানি আমার ভিডিও কোয়ালিটি একদমই ভালো হইতেছে না। এর জন্য কিন্তু আমার ভিডিওতে কোনো লাইক, কমেন্ট, শেয়ারও পড়তেছে না। তোমরা সবাই যদি একটু একটু করে সাপোর্ট করো তাহলে হয়তোবা আমার ভিডিওগুলো নিয়ে আমি অনেক দূর পর্যন্ত যেতে পারবো। সকালের নাস্তা শেষ করে কিন্তু আমি হচ্ছে দুপুরের কাজের জন্য প্রিপারেশন নিতেছিলাম। আর যেহেতু রান্না বান্না আমার বড় জায়ের কাজ, এই সংসার গুছানো হচ্ছে আমার কাজ। আমি হচ্ছে সবগুলো সবজি কেটে ধুয়ে বেছে দিচ্ছিলাম। এর মধ্যে কিন্তু আমার বড় ভাসুর হচ্ছে ফুচকা নিয়ে আসছিল। এই ছোট ছোট ফুচকাগুলো কিন্তু আমাদের বাসার সবাই খুব বেশি পছন্দ করে। এই ফুচকাগুলো খাওয়া শেষ করে কিন্তু আমি চলে গিয়েছিলাম আমার বাচ্চাদের জামা কাপড় ধোয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের স্টোর রুম, এখানে সবকিছু স্টোর করে রাখে আমার শাশুড়ি। তাই আমাদের যখন যেটা প্রয়োজন হয় আমরা হচ্ছে এই স্টোর রুম থেকে সবকিছুই নিয়ে যাই। তো আমার ওয়াশরুমে হুইল পাউডার শেষ হয়ে গিয়েছিল, এজন্য আমি হচ্ছে হুইল পাউডার নিয়ে নিয়েছিলাম। কাপড় ধুইতে হবে, দেন আরো অনেক কাজ আছে। ক্যামেরার পিছেও কিন্তু অনেক কাজ থাকে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, তোমাদেরকে দেখানো হয় না। কাপড় ধুইতে ধুইতে কিন্তু দুপুরে খাওয়ার সময় হয়ে যেতেছিল। আমার শাশুড়ি হচ্ছে ডাকাডাকি করতেছিল ভাত খাওয়ার জন্য। আমি হচ্ছে তাহিদের ভাত নিয়ে দোতলায় চলে আসছিলাম, ওকে হচ্ছে একটু খাওয়াই দিব। আর বাহিরের আবহাওয়াটা কিন্তু খুবই খারাপ ছিল, অনেক বৃষ্টি ছিল। আর বৃষ্টিটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল বৃষ্টিটাকে দেখতে। আর অনেকদিন পর যেহেতু বৃষ্টি আসতেছে, বৃষ্টিটাও হচ্ছে আমরা খুব এনজয় করতেছিলাম। আর এখন যেহেতু কালবৈশাখী, এখন তো একটু বৃষ্টি হবেই। এর মধ্যে আমার ছোট বাচ্চাটাকে দেখো, ও হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে বৃষ্টি উপভোগ করে সবসময়। তোমরা হয়তো বা আমার ভিডিওতে প্রায় সময় দেখতে পাও ইয়ামিন হচ্ছে এখানে বসে থাকে আর এই জানালা দিয়ে কে আসতেছে কে যাইতেছে ও হচ্ছে সবকিছু খেয়াল করবে আর সবাইকে হচ্ছে ডাকাডাকি করবে। আমি হচ্ছে ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম, কারণ ও বাহিরে যাওয়ার জন্য অনেক বেশি ছটফট করতেছিল। এই জন্য ওকে শান্ত করার জন্য আমিও একটু দুষ্টামি করতেছিলাম। আর এখানে দেখো আমাদের ছোচা তাওহিদ, ও হচ্ছে আচার পেলে ওর আর কিছুই লাগে না। ও হচ্ছে ওর বাবার মতন আচার পাগল।
তাওহিদের দাদি হচ্ছে তাওহিদকে একটা বক্সের মধ্যে করে অনেকগুলো আচার দিয়ে দিয়েছিল। এগুলো ও হচ্ছে রুমের মধ্যে খাবে এজন্য দিয়েছে। আর ও যেহেতু আচার পছন্দ করে সবাই ওকে আচারই দেয়। এই লম্বা সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই কোনো কিছু খেতে হলে এই সিঁড়ি বেয়ে হচ্ছে নিচে আসতে হয়, আবার এই সিঁড়ি বেয়ে হচ্ছে দোতলায় নিয়ে যেতে হয়। দুধ একদমই কম ছিল, এই জন্য একদম অল্প করেই হচ্ছে কফি বানিয়ে নিয়েছিলাম। আমি হচ্ছে কফির রেসিপি তোমাদের সাথে কি শেয়ার করব, আমি হচ্ছে গরম দুধের মধ্যে একটু কফি একটু চিনি হচ্ছে দিয়ে আমি কফি বানিয়ে ফেলি। আর এই কফিটি আমার কাছে খুব বেশি মজা লাগে। যেহেতু বৃষ্টিটা হচ্ছে চলে গেছে, এখন একটা সুন্দর আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে কিন্তু কফি আর বিস্কিট খেতে আমার কাছে খুব ভালোই লাগতেছিল। আমি জানি না তোমরা কে কে আমার মতো কফি থেকে বিস্কিট খাও, আমার কিন্তু বেশি ভালো লাগে। এখন আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এর মধ্যে এটা হচ্ছে হুজাইফা, ও হচ্ছে ইয়ামিনের জন্য খেলনা নিয়ে আসছিল, ওই খেলনাগুলো হচ্ছে ইয়ামিনকে দিতেছিল। আর বাসার সবাই কিন্তু বাজারে গিয়েছিল। আর এই খেলনাগুলো পেয়ে আমাদের ইয়ামিন সোনা দেখো কত খুশি হয়েছে। এই বলগুলা কিন্তু অনেক সুন্দর ছিল। আমাদের বাসায় যেহেতু তিনটা বাচ্চা, তিনটা বাচ্চার জন্য তিনটা বল আনা হয়েছে। আর এগুলো কিন্তু হুজাইফা হচ্ছে পছন্দ করে সবার জন্য নিয়ে আসছে। এই দেখো আমাদের ইয়ামিন সোনা হচ্ছে তিনটা বল দিয়ে খেলাধুলা করতেছিল। ওর বলগুলো হচ্ছে খুব বেশি পছন্দ হয়েছে। তোমরা কিন্তু সবাই মাশাআল্লাহ বলে যাবে আমার ভিডিওটা দেখে। আর তোমরা কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবা না। আমিও হচ্ছে ইয়ামিন সোনার সাথে একটু খেলাধুলা করতেছিলাম, বলগুলো দেখে আমারও বেশ ভালো লাগতেছিল। আর ইয়ামিন হচ্ছে আমাকে বল দিতেছিল, দেন হচ্ছে মানে একটা অন্যরকম খেলা চলতেছিল আমাদের মা ছেলের মধ্যে। তাওহিদও কিন্তু এর মধ্যে বাজারে চলে গেছে ওর দাদুর সাথে। স্যার আমি ইয়ামিন আর হুজাইফাই ছিলাম। এর মধ্যে কিন্তু ওরা হচ্ছে বাজার থেকে চলে আসছে, কিছু বাজার করেছে, দেন কিছু আইসক্রিম এনেছে। এই তো কাঁচা বাজার করেছে কিছু, কাঁচা বাজারগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্য আমি অনেক সবজির নাম জানি না, এটা হয়তো বা চিচিঙ্গা বলে এটাকে। আর এটা হচ্ছে তোমার লতি আর কাঁচামরিচ আর হচ্ছে বেগুন এনেছিল। আর বাচ্চাদের জন্য যেহেতু আইসক্রিম আনা হয়েছে, বাচ্চারা হচ্ছে একটা একটা করে আইসক্রিম নিয়ে যাইতেছিল। আর হচ্ছে ওরা আইসক্রিম খুব মজা করে খাচ্ছিল। আর এখানে দেখো আইসক্রিমের কাগজ ছিলতে যে ও হচ্ছে ওর দাঁত ফালাই দিতেছে, মানে ও এতটাই হচ্ছে জোর করে ছিলতেছিল, ছিলতে পারতেছিল না। আর এই আচারের বয়েমগুলো আনা হয়েছে, তোমরা তো দেখতেই পাইছো আমরা হচ্ছে আচার দিছি। তো এই বয়েমগুলাতে হচ্ছে আচারগুলো আমরা সংরক্ষণ করে রাখবো। আর এই তো আব্দুল্লাহ চলে আসছে চিপস নিয়ে। সবাই হচ্ছে একটু খাওয়া দাওয়া করতেছিল আর আমি হচ্ছে সবাইকে একটু একটু করে ভিডিও করতেছিলাম। আচ্ছা কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবা না। আর ইয়ামিন দেখো ওর দাদুর উপর দিয়ে হচ্ছে ও হচ্ছে যাইতেছে, মানে খুব সুন্দর একটা পরিবেশ ছিল বাসার, খুবই ভালো লাগতেছিল। তোমাদের সাথে দেখা হবে নেক্সট আবারও কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।